lakshmipur রামগঞ্জ সড়কের পদ্মাবাজার থেকে চার কিলোমিটার পূর্বে কিংবা রামগঞ্জ উপজেলার চার কিলোমিটার দক্ষিণের গ্রাম মাঝিরগাঁও। রামগঞ্জ উপজেলার দরবেশপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড। গ্রামের প্রাচীন একটি বাড়ি ভূঁইয়া বাড়ি। এই বাড়িতে গড়ে উঠেছে এই পার্কটি। পার্কটিকে প্রতিদিন বিকেল তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত উন্মুক্ত করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। সুন্দর এই পার্কটি আপনি ঘুরে দেখার জন্য এখানে প্রবেশের জন্য কোনো ফি দিতে হয় না। এই বাড়ির বাসিন্দা ও ঢাকায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী নূরনবী ভূঁইয়া অবসর বিনোদনের জন্য নিজ বাড়িতে গড়ে তোলেন এই পার্কটি। বিনোদনের জন্য যা যা প্রয়োজন সবকিছু দিয়ে উনি এই পার্কটি সুন্দরভাবে গুছিয়ে গড়ে তুলেছেন। আশেপাশে এলাকার এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকে ঘুরতে আসেন এই পার্কটিতে। পার্কটিতে যেভাবে আসবেন তা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। পার্কটির ভিন্ন কোনো নাম থাকলেও বাড়ির মালিকের ব্যবসা প্রতিষ্ঠান provita ফিডের নাম অনুসারে এই পার্কটির নাম দেওয়া হয় provita park. গুগল ম্যাপও আপনি এই পার্কটির নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবেন লোকেশন, আর ওই লোকেশন অনুযায়ী আপনি এখানে চলে আসতে পারবেন বিনোদনের জন্য। আমার মনে হয় গ্রামের আশেপাশের এমন কোনো ব্যক্তি বাদ নেই যিনি এই পার্কে ঘুরতে আসেননি, এবং ভিন্ন জেলার মানুষও ঘুরতে আসেন এই পার্কটিকে। আর এই পার্কটির কারণে বাড়ির জনপ্রিয়তাও শতগুণ বৃদ্ধি পায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।